প্রশাসনিক আপিল ট্রাইবুনালে বেশ কয়েকটি পদের জন্য চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই এখানে আবেদন করার জন্য আপনার বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এর জন্য ব্রেঞ্চ সহকারী একজন, এর জন্য অবশ্যই আপনাকে স্নাতক পাশ হতে হবে। যদি কোনো অভিজ্ঞতা থাকলে ভালো, না হলেও আবেদন করতে পারবেন। বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন। এরপর একজন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এ পদের জন্য আপনাকে স্নাতক পাশ করতে হবে। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো। এরপর গাড়ি চালক, এই পদের জন্য বেতন গ্রেড ষোলো, একজন নিয়োগ দেওয়া হবে। এই পদের জন্য আপনাকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। এরপর অফিস সহায়ক তিনজন নিয়োগ দেওয়া হবে। এটারও বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন। এর জন্য আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আবেদন করার জন্য যে শর্তাবলী এবং আবেদনের প্রক্রিয়া এইখানে এখানে বর্ণিত আছে, আপনি এটি পড়লে বুঝতে পারবেন। কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আপনি কমেন্ট বক্সে দেওয়া টেলিগ্রাম গ্রুপ থেকে এটি আপনি ডাউনলোড করতে পারবেন। এরকম চাকরির আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন করবেন।